এই ভিডিওতে দেখানো কিছু খাবার আপনার অস্বস্তির কারণ হয়ে উঠতে পারে, তাই আপনি চাইলে নিজেকে এই ভিডিও দেখা থেকে বিরত রাখতে পারেন। খাদ্য মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ মৌলিক চাহিদাগুলোর মধ্যে একটি। বেঁচে থাকতে আমরা সবাই খাবার খেয়ে থাকি। এর মধ্যে অনেকেই আছে খাদ্যবিলাসী, যারা সুস্বাদু খাবার খেতে পছন্দ করেন। তবে নিয়মের বাইরেও অনেক ব্যতিক্রম কিছু হয়ে থাকে। এমনই কিছু অদ্ভুত খাবারের কথা আপনাদের কি জানা আছে? তা না হলে হাঁসের ভ্রূণ থেকে 10 মাস পচানো ডিম সহ পৃথিবীর এমন অদ্ভুত 10টি খাবারের তালিকা জেনে নিন। হ্যাগিস, স্কটল্যান্ডের খাবার এটি। গবাদি পশুর পাকস্থলীর মধ্যে হৃৎপিণ্ড, যকৃৎ ও ফুসফুস হলো হ্যাগিস। এই জিনিসটাকে 3 ঘন্টা ধরে জলে ফোটানো হয় এবং তারপর নুন ছিটিয়ে কোনো মতে খাবার যোগ্য করে পরিবেশন করা হয়। ফুগু, পৃথিবীর মানুষ যত অদ্ভুত সব খাবার খায় তার মাঝে খুব ভয়ঙ্কর একটি হলো ফুগু বা পাফার ফিশ। টেট্রোডোটক্সিন নামের একটি বিষাক্ত পদার্থ দিয়ে ভর্তি এই মাছ ঠিকভাবে রান্না না হলে বিপদ, মানুষের মৃত্যু সহজেই ঘটিয়ে দিতে পারে এটি। বিশেষভাবে প্রশিক্ষণ নিয়ে তবেই এই মাছ রান্নার অনুমতি পাওয়া যায়। তবে অনেক শেফ আবার ইচ্ছে করেই অল্প একটু বিষ রেখে দেন এই মাছে, যাতে খাবার সময় মুখে একটু সুরসুরির মতো অনুভূতি হয়। রকি মাউন্টেন ওয়েস্টার, আমেরিকা ও কানাডার কিছু অঞ্চলে এই খাবারটির উদ্ভব হয়। এর উপাদান হলো গরু, শূকর বা ভেড়ার অন্ডকোষ, সঙ্গে দেওয়া হয় বেশ কড়া স্বাদ ও গন্ধের সস। ইয়াকের পুরুষাঙ্গ, এটা চাইনিজ একটা খাবার। তারা ইয়াকের পুরুষাঙ্গ কেটে নিয়ে তা খেয়ে থাকে আর দাবি করে এটা নাকি ত্বকের জন্য উপকারী। বালুট, আমরা খাই আস্ত মুরগির মাংস অথবা মুরগির ডিম, কিন্তু ভাবুন তো, এমন একটা ডিম যার মাঝে মুরগির বাচ্চা বেড়ে ওঠার পর্যায়ে আছে, অথচ ঠিক মুরগির মতো চেহারা পায়নি, সেটা কি কখনো খেতে পারবেন আপনি? মনে হবে একেবারে ভিন গ্রহের খাবার খাচ্ছেন, অথচ এটাই মানুষ খায় মজা করে। প্রথমে এর ভেতরে থাকা রস তারা খায় স্ট্র দিয়ে, এরপর ডিমটা ভেঙে ভেতরের মাংসটা খায়। কখনো ফিলিপাইনে গেলে এই খাবারটার ব্যাপারে সতর্ক থাকবেন অবশ্যই। চীনেও এমন ডিম সিদ্ধ করে খাওয়া হয়, যার মাঝে থাকে হাঁসের ভ্রূণ। হাঁসের নাড়িভুঁড়ি পাখনা সহ চিবিয়ে খায় চীনারা খুব শখ করে।
সান্নাকাজি। কিছু খাবার কাঁচা খেতেই হয়, যেমন বিভিন্ন ফল, শাকসবজি। কিন্তু যে খাবারটা এখনও এমন কাঁচা যে তার টুকরোগুলো নড়াচড়া করে বেড়াচ্ছে প্লেট জুড়ে, সেটা খাবার রুচি আপনার হবে কি? সান্নাকাজি এমনই একটা খাবার। ছোট অক্টোপাস কেটে টুকরো করে সঙ্গে সঙ্গে পরিবেশন করা হয়, ফলে সেগুলো তখনও কিঞ্চিত জীবিতই থাকে। এদের খেতেও হয় এমন অবস্থাতেই। সেঞ্চুরি এগ আরেকটি অদ্ভুত ধরনের ডিমের খাবার রয়েছে। এই ডিমটাকে সেঞ্চুরি এগ বলা হলেও এটা আসলে 10 মাস পর্যন্ত পচানো হয়। এরপর এর থেকে আসতে থাকে বিশ্রী দুর্গন্ধ। এটাকেই কেটে কুটে মজা করে খায় চীনের মানুষ। হারকাল। আইসল্যান্ড থেকে উদ্ভূত এই খাবারটার উপাদান হলো বাস্কিং শার্ক, অর্থাৎ এক ধরনের হাঙ্গরের পচানো মাংস। একে পচানোর পরে টুকরো করে কেটে খাওয়া হয়। এর স্বাদ এবং গন্ধ দুটোই ভয়াবহ। কেমন লাগলো এই অদ্ভুত খাবারগুলো, আর কোন খাবারের স্বাদ আপনি নিতে চান তা অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতো এ পর্যন্তই। ফিরে আসছি খুব শীঘ্রই আরও নতুন একটি ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।